Live subscribe counting. এই লাইভ সাবস্ক্রাইব কাউন্টিং দেখতে কিন্তু সবারই ভালো লাগে, অনেকটা মজাদার ব্যাপার। অনেকেই কিন্তু জানে না এই লাইভ সাবস্ক্রাইব কাউন্ট কিভাবে দেখতে হয়। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো নিজেদের মোবাইলে কিভাবে তোমরা ইউটিউব চ্যানেলের লাইভ সাবস্ক্রাইব কাউন্ট দেখবে। তো চলো ভিডিওটিকে শুরু করা যাক।
মোবাইল থেকে লাইভ সাবস্ক্রাইব কাউন্ট দেখার জন্য ক্রোম ব্রাউজার অ্যাপটি ওপেন করে নেবে। ক্রোম ব্রাউজার অ্যাপ ওপেন করার পর এখানে সার্চ বারে লিখবে studio.youtube.com। এটা কিন্তু পুরোটা লিখবে, না হলে অন্য কোনো ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। পুরোটা লেখার পরে সার্চ করবে। সার্চ করার পর এখানে তোমার ইউটিউব স্টুডিও ক্রোম ব্রাউজারে ডেস্কটপ মোডে ওপেন হয়ে যাবে। এখানে থ্রি ডট লাইনে ক্লিক করে এখানে নিচে এই ডেস্কটপ সাইট অ্যাপসটিকে এই বক্সটি অবশ্যই টিকমার্ক দিয়ে রাখবে। এরপরে কি করবে, এখানে অ্যানালাইটিক্সে ক্লিক করবে। এখানে দেখতে পাচ্ছ অ্যানালাইটিক্স, এই অ্যানালাইটিক্সে ক্লিক করবে। অ্যানালাইটিক্সে ক্লিক করার পর এখানে আবার একটা নতুন পেজ খুলে যাবে। এরপরে এখানে একটা অপশান দেখতে পাবে, এখানে দেখতে পাচ্ছ সি লাইভ কাউন্টে ক্লিক করবে। অপশানটি ক্লিক করার সাথে সাথেই লাইভ এখানে কিন্তু সাবস্ক্রাইব কাউন্ট শুরু হয়ে যাবে। এখানে যদি এই মুহূর্তে তোমাকে কেউ সাবস্ক্রাইব করে তাহলে কিন্তু এখানে অটোমেটিকলি বেড়ে যাবে। এভাবে লাইভ সাবস্ক্রাইব কাউন্ট দেখতে পারবে।
তো এই ছিল আজকের ভিডিও। এভাবেই কিন্তু তুমি লাইভ সাবস্ক্রাইব কাউন্ট দেখতে পারবে। ভিডিওটি যদি ভালো লাগে, হেল্পফুল মনে হয়, অবশ্যই একটি লাইক করে দেবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নাও। ধন্যবাদ।